আমি একটা কথা বারবার বলি, যারা জেনারেল শিক্ষিত ভাইরা আছেন, আপনাদের মধ্যে থেকে অনেক আলহামদুলিল্লাহ যারা বাংলাদেশের শীর্ষ দায়ীরা আছেন, আমার প্রাণপ্রিয় ভাইরা, কলিজার টুকরা ভাইরা, আমি আপনাদেরকে ভালোবাসি। কিন্তু নিজেরা কোনো সিদ্ধান্ত বা দল গঠন বা কিছু করার আগে আলেমদের সংস্পর্শ, সম্পৃক্ততা অনেক জরুরি। সেটা এটা দুর্ঘটনা ঘটে যাবে, আপনার টেরও পাবেন না। আধ্যাত্মিকতা অনেক বড় জিনিস। আধ্যাত্মিকতা থাকলে আল্লাহ পাকের একটা ছায়া থাকে, আল্লাহর একটা সিকিউর একটা একটা ঢাল থাকে, এবং দুনিয়াবি কৌশলগত বিষয়ও একটা আল্লাহ পাকের যেটা নিজাম, সেটা আমাদেরকে বুঝতে হবে। এদেশে এবং এর আগে পৃথিবীর যতগুলো বিপ্লব ঘটেছে, আমি তো পৃথিবীর অনেকগুলো বিপ্লবের অনেক সাক্ষাৎকার আমি নিয়েছি বিপ্লবীদের। জেলিমহান ইন্দার বায়ুফ, আপনার নাম শুনেছেন, আমি সরাসরি তার সাক্ষাৎকার নিয়েছি, এটা কল্পনার বাইরের কথা একটা। দৈনিক ইনকিলাবে দুই হাজার সালে আমি বিদেশ থেকে এসে ওনার সাক্ষাৎকার ছাপিয়েছিলাম, করাচি হোটেল মেহরানে ওনার থেকে সাক্ষাৎকার নিয়েছিলাম, এবং কাতার রাজধানী দোহাতে আমি মিশরের সফত শেখ সফত নুরুদ্দিন ওনার বিশাল এক ইন্টারভিউ নিয়েছিলাম। ওনার এখন কেউ দুনিয়াতে বেঁচে নেই, আরো বিশ বছর আগে তারা মারা গেছেন। তো পৃথিবীতে যতগুলো বিপ্লব ঘটেছে, যতগুলো বিপ্লব, আমি তুরস্কের এই বদিউজ্জামান নুরসিন নাম আপনারা শুনেছেন, ওই পরিবারের এবং তার দলের লোকদের সাথে আমি কথা বলেছি। এবং লিবিয়াতে আমার বাবা নিজে গিয়েছেন এবং আমার ভাই গিয়েছেন লিবিয়াতে। এরপরে তিউনিসিয়া থেকে যারা সফর আসছেন এবং আমাদের আত্মীয় স্বজন যারা, বন্ধু বান্ধবরা দেশে বিদেশে আছেন, মালয়েশিয়ার সাথে ইন্দোনেশিয়ার সাথে আমাদের অনেক যোগাযোগ ছিল একসময় এবং বর্তমানেও আছে। সারা বিশ্বে যেই জাগরণ ইসলামের, এই জাগরণের নেতৃত্ব দুইটা বিষয়। একটা হলো জাগরণটা মূলত যত রাজনৈতিক তার চেয়ে বেশি এটা হচ্ছে সামাজিক জাগরণ, এবং দুই নম্বর এই সামাজিক নেতৃত্বের জায়গায়, সামাজিক জাগরণের জায়গায় নেতৃত্ব দিচ্ছে ওলামায়ে কেরাম, ওলামায়ে কেরাম, যার কারণে বিপ্লবটা সাস্টেন করতেছে। এই জন্য আজকের যে সমাবেশ, যে মেসেজটা আমরা দিতে যাচ্ছি ওলামা জনতা নাম দিয়ে, সেটা হলো আমাদেরকে আর কেউ পরাজিত করতে পারবে না ইনশাআল্লাহ আজিজ। আমরা এক হাত থাকলে তো এক হাতে তালি বাজবে না, যখন দুই হাত হবে তখন ইনশাআল্লাহ আজিজ খেলা জমবে। তখন জেনারেল শিক্ষিত আর ওলামা সমাজ যখন একসাথে হবে তখন কিন্তু আমাদের এই সফকা বলা হয়, সফকা তাম হয়ে যাবে। এটা আরবিতে যারা হেদায়েত পড়ছেন আপনারা জানেন যে তফরিকা সফকা, তাকমিল তাকমিল সফকা তাম হওয়া, সফকা নাকিস হওয়া, সফকা ভেঙে যাওয়া, তফরিক হওয়া। যারা হেদায়েত, যারা এক্সপার্ট, খুব ভালো মেধাবী যারা ছাত্র আবার তারা বুঝবেন, এক হাতে তফরিকা সফকা হতে পারে না, তো সফকা মোকাম্মল হতে পারে না। দুই হাত থাকলে তখন এইভাবে একটা আওয়াজ হয়, তখন এটা পরিপূর্ণ হয় জিনিসটা। তো এটা অনেক গুরুত্বপূর্ণ। আমি আশা করবো আগামী দিনে আমরা একেবারে রাজপথের সবচেয়ে বড় জাগরণটা আমরা আবার দেখাবো ইনশাআল্লাহ সাত একাত্তর, যেটা হেফাজত দুই হাজার তেরো সালে দেখিয়েছিল ইনশাআল্লাহ আজিজ। হেফাজত ইসলামের আমরা শুধু কেন্দ্রীয় দায়িত্বে আছি তা না, আমি কি যুগ্ম মহাসচিব, এটা আমি ঘোড়ার ডিম বলি, এটা এগুলো এইসব পদ পদবি আমি পাত্তাও দিই না, দামও দিই না। আমি আমি আমার কেন্দ্রকে বলে দিয়েছি যে আমার পদ পদবির দরকার নেই, আমরা মুরব্বীদের আন্ডার কাজ করতে চাই। বর্তমানে অনেক নেতৃবৃন্দ হেফাজতে ইসলামের আছেন, আমি খুব ঠান্ডা মাথায় এবং খুব সচেতনভাবে কথাটা বলতেছি। আদর্শ হিসাবের সময় আমাদের কোনো পদ ছিল না, কিন্তু আমরা পুরো বাংলাদেশকে আমরা ইতিহাস সৃষ্টি করে দিয়েছিলাম।
একবারে পাঁচজন যুবক, আমরা পাঁচজন যুবক হেফাজতের, এবং ঢাকার তখন উল্লেখযোগ্য কোন এই মুরব্বীরা ছাড়া তরুণদের মধ্যে আমরা তখন কেউ চিনতাম না, জানতাম না। তখন চট্টগ্রাম থেকে এই বিপ্লবটা হয়েছে, পরবর্তী ঢাকায় এসেছে। কাজ করার জন্য লোক বেশি লাগে না, পদ পদবির দরকার নেই। আমি এগুলোর জন্য বলতেছি, যদি আমাদের নেতৃবৃন্দ ব্যর্থ হয়, এই জাতিকে শরীর নেতৃবৃন্দ বলতে তরুণরা যদি ব্যর্থ হয়, আমরা কিন্তু আমাদের মুরব্বীদের নেতৃত্বে, মধুপুরীর নেতৃত্বে, মহিবুল্লাহ বাবুর নেতৃত্বে আমরা কিন্তু হেফাজত ইসলামের ইতিহাস কিন্তু আবার সৃষ্টি করতে পারবো। সেই সক্ষমতা আমরা রাখি, সেই ভরসা আল্লাহ আমাদের আছে ইনশাআল্লাহ। কোন দল যদি, কোন দলের উপর যদি কেউ যদি বাইরে থেকে এসে যদি সেখানে এটা কিডন্যাপ করতে চায় এবং সেটাকে ভিন্ন খাতে প্রবাহিত করতে চায়, হেফাজত কি জন্ম হয়েছে গণতন্ত্রের রাজনীতির এই তদবির করার জন্য নাকি? Hefazat pressure group, Hefazat pressure group. আপনি রাজনীতি নির্বাচনে গেলে আপনি পরাজিত হতে পারেন, আপনি বিজয়ী হতে পারেন, এটা একটা মানে বিপদসংকুল পথ। জামাত ইসলামীর ভাইরা খুব অতি উৎসাহ নিয়ে খালেদা জিয়াকে বাধ্য করেছিলেন দুই হাজার নয় সালে নির্বাচন যাওয়ার জন্য, আট সালে নির্বাচন যাওয়ার জন্য। বেগম জিয়া আমি যতদূর জানি যেতে চাননি নির্বাচনে, কিন্তু ওনাকে বলা যাও, যাওয়ার পরে ফাঁসির মঞ্চে খালেদা জিয়া যায়নি, তারেক জিয়া যায়নি, ফাঁসির মঞ্চে জামাত ইসলামী নেতারা গেলেন। এই যে নির্বাচনে গেলে যে সমাধান হবে, কারণ ইহুদিরা মিলিয়ন বিলিয়ন ডলার ইনভেস্ট করবে নির্বাচনের সময়, কথা ঠিক কিনা? আপনি মনে করছেন একবার বাংলাদেশটা এখন হাসিনা মুক্ত বাংলাদেশ, সবাই আপনাকে সিল মারার জন্য বসে আছে আপনাকে। আর এই জনগণকে কি আমরা তৈরি করতে পেরেছি? আমরা আমরা তৈরি করতে পারি। ফজর ক্যাম্পেইন আমরা করি, আমরা সলাতের ক্যাম্পেইন আমরা করি। সেজন্য পথ অনেক লম্বা, দীর্ঘ পথ, এতটুকু এনাফ আমাদের জন্য। আমরা ক্ষমতা না গিয়েও ক্ষমতা না গিয়েও আমাদেরকে ছাড়া, এই প্রজন্মকে ছাড়া এই রাষ্ট্র কখনো চলতে পারবে না। তার যে যেটা বলতেছেন যে মৌলবাদী চরমপন্থীদেরকে তিনি কি করবেন না, প্রশ্রয় দিবেন না, তিনি আসলে বড় সুনাম হবে এটা আমরা জানি, ওই জন্য তিনি আসতেছেন না। কারণ বিএনপিতে বলেন, আওয়ামী লীগে বলেন, জমাতে আমাদের আত্মীয় স্বজন, সব জায়গায় জায়গায় আমাদের আত্মীয় স্বজন। কারণ আমরা, আমি আপনাদেরকে বলছি না, আপনারা আমাদের প্রিয় ইসলামপন্থী ভাই, আমি যারা বেঈমান নাস্তিক ইহুদিদের বাচ্চাদেরকে বলতেছি, আমি কিন্তু ফকিরদের ঘরে জন্ম হয়নি আমি, ঠিক আছে? আনার নবী আকাজি বানাম আব্দুল মুত্তালিব, আল্লাহ নবীজি বলেছেন। তো কোথায় কি হয় না হয় সব আমাদের এগুলো জানা আছে, আমাদের আমাদের জানা আছে এগুলো। আপনারা খবরদার, সাবধান করে দিচ্ছি, মৌলবাদী চরমপন্থী এই সমস্ত বিষয়গুলো আমাদেরকে ভয় লাগাবেন না। আপনি আমার এক বড় নেতা, যিনি কোনো সময় আমার আত্মীয় মন্ত্রী ছিলেন, দফায় দফা মন্ত্রী ছিলেন, অনেক প্রভাবশালী, তিনি বলতেছেন যে যে তারেক জিয়া আসলে একটা বিশাল একটা মানে অপ্রতিরোধ্য একটা জোয়ার তৈরি হয়ে যাবে, ওই জোয়ারে হয়তো ক্ষমতা আসবেন। ঠিক আপনারা যখন ক্ষমতায় যাবেন, ইসলাম প্রশ্ন যখন আপনি ইসলাম প্রশ্ন যখন আপনি যখন আপনি বিবাদাসম আচরণ করবেন, এই জনগণই কিন্তু যারা জুলাই বিপ্লব করেছিল তারা কিন্তু আর জুলাই বিপ্লব করবে। কিন্তু সুতরাং এখানে ভাবিয়েন না যে বাংলাদেশটা একক আপনাদের। এখন বাংলাদেশ এককভাবে ইনশাআল্লাহ আজিজ কেউ যদি মন মতো যদি চালাতে চায়, সেই ইতিহাস আর বাংলাদেশ কখনো প্রত্যাবর্তন করবে না ইনশাআল্লাহ আজিজ। আমার ভাইরা, আসলে কথাটা ভূমিকা লম্বা হয়ে গেল, আমি দুই তিনটা পয়েন্ট বলে আজকে আমরা আলোচনা শেষ করে শেষ করে দিব। হযরত খুব অসুস্থ, আমাকে আরো আধা ঘন্টা আগে সিগন্যাল দিয়েছেন যে হুজুর কষ্ট হচ্ছে, মুরব্বীরা বদদোয়া নিতে চায় না। এবং আমাদের কোরআনের পাখি, যার কোরআনের সুর পুরো কারাগারে কারাগারকে আন্দোলিত করেছিল হযরত মাওলানা কাজী ইব্রাহিম হাফিজাহুল্লাহ তাআলা, আমরা ওনার তাকওয়ার দিকটা দেখি না, ওনার অফলাইনে যে একটা জীবন আছে ওনার আল্লাহর সাথে তার যে এই জীবনটা আমি কারাগারে দেখেছি, এটা আমরা দেখি না। উনি কোন সময় কি মন্তব্য করছেন করোনার সময়ে বা কোন সময় কি আধ্যাত্মিক সময় ব্যাখ্যা দিয়ে, শুধু আমরা ওইটা নিয়ে ট্রল করতে থাকি। কিন্তু তার যেটা বিশাল সাধনা, এই পুরো অডিয়েন্স আমরা সবাই ব্যস্ত, একমাত্র একজন ব্যক্তিকে দেখা গিয়েছে যিনি ব্যস্ততার ভিতরে কোরআন শরীফ এক পারা দুইবার পড়ে ফেলেছে এখানে বসে বসে। এগুলো আমরা বলি, আমাদের কাছে মিসওয়াকের কোনো দাম নেই, আমাদের কাছে তাহাজ্জুদের কোনো দাম নাই। আমি হযরতকে বলছি, হুজুর আমরা তাহাজ্জুদ তো কারাগারে বেশি পড়তাম, অবশ্যই বেশি পড়তাম, অলরেডি কোরআন শরীফ অনেক ভুলে গিয়েছি আমরা, আপনারও কি অবস্থা নাকি? আপনি আপনি কি তাহাজ্জুদ আগে? আমি আমি আসলে একটু স্পষ্ট জিজ্ঞেস করে ফেললাম, আমি আমার তবিজ ভাই যদি আমি খুব কথা বলতাম, জিজ্ঞেস করে ফেলতাম এইভাবে। আরো যারা শেখ আছেন, যারা একদম বিংশ শতাব্দীর তার ইতিহাস রচনা করেন, ওনাদের সাথে অনেক বেতাগর লোক কথা বলছে, যেগুলো আশেপাশে অবাক হয়ে যেত। আমি ওনাকে জিজ্ঞেস করলাম যে হুজুর আপনি কি এখন আগের মতো এরকম তিন চার ঘন্টা পড়েন নাকি তাহাজ্জুদ, এবং কোরআন শরীফ কি আপনার ইয়ে হয়? হযরত কাজী ইব্রাহিম সাহেব বলে, এগুলো তো আমার স্বাভাবিক নিয়মিত ওজিফা, এটা কারাগার টারাগার বলে কথা নাই, এখনো চলমান আছে সেটা। এগুলো একটা দিক। আর এত বিনয়ী সুবহানাল্লাহ, একসাথে ধরছে একবার সবাই মক্কার মধ্যে, হুজুর এগুলো কি এত অলৌকিক, এগুলো কেন খিজর ইসলামের কাহিনী, এগুলো হজম করার শক্তি বাঙালিদের আছে? আর স্বপ্ন এটা আমাদের জন্য, আপনার জন্য, আমাদের জন্য। হুজুর একবার বাচ্চা, একবার বন্ধুর মতো, উনি আমাদের, উনি আমাদের শিক্ষক চমৎ লোক, ওনাদের বয়সের ডিস্টেন্স প্রায় বারো চোদ্দ বছর বয়সের ডিস্টেন্স আমাদের, একেবারে সবাই ওনাকে, একজন ভাই তো অ্যাটাকই করলো ওনাকে, মানে ভালোবাসার বিষয় দিয়ে উনি উনি সেটাকে সাদর গ্রহণ করলেন এবং বললেন যে এগুলো তোমাদেরটাও ঠিক আছে, আমারটাও আলাদা, এটাও আবার এক প্রকার ঠিক আছে, এটা সমন্বয় করে দিলেন। যাই হোক, এখানে যাদেরকে আমরা আনছি সচেতন বাবা আনছি, ইনশাল্লাহ ভালো কিছু হবে ইনশাল্লাহ। আজিজ আধ্যাত্মিক মেসেজ আছে আল্লাহ পাকের, আধ্যাত্মিক মেসেজ আছে, এটা বুঝতে হবে। স্বপ্ন আছে, আমরা কারাগারে বহু স্বপ্ন দেখেছি, অনেক স্বপ্ন আমরা দেখেছি কারাগারে, যেগুলো পরে বাস্তবায়িত হয়েছে। আমি একদম চট্টগ্রাম কারাগারে পরিষ্কার স্বপ্ন দেখেছি যে বিপ্লব ঘটে আন্দোলন হয়ে, এটা দুই হাজার বাইশ সালে, দুই হাজার তেইশ সালে, তেইশ সালের শুরুতে দেখছি স্বপ্নটা, বিপ্লব হয়ে আন্দোলন হয়ে পুরো বাংলাদেশে জনগণ বিজয় হয়ে হাসিনা পালা গেছে। আমি কারাগারের স্বপ্ন দেখছি এটা। আমি পরে আমি মনে করি এটা আমরা মনে হয় কল্পনাতেই দেখছি মনে, এটা আমি নিজেই বিশ্বাস করি না, এক বছর বিশ্বাস করি না আমি, এটা আমি গুণাগার কি স্বপ্ন এটা। পর আবার যখন বের হলাম, ঠিক হাসিনা পতন হওয়ার একেবারে পর আবার সাত আট দিন আগে স্বপ্ন দেখলাম যে ভয়ঙ্কর ভূমিকম্প হলো, মানে একবারে বা সবকিছু ইয়ে হয়ে যাচ্ছে, বাংলাদেশ ধ্বংস হয়ে যাচ্ছে। আমরা একটা জীর্ণ শীর্ণ ঘরে ছিলাম, ভাঙাচোরা ঘরে, তো ঘরটা কিন্তু ভেঙে পড়তেছে আমার উপরে, কিন্তু সব ধ্বংস হচ্ছে, কিন্তু আমরা যে ঘরে আছি প্রচন্ড ভূমিকম্প, ঘরটা জীর্ণ শীর্ণ ভাঙাচোরা ঘর, এখনো ভেঙে পড়বে কিন্তু ঘরটা ভাঙতেছে না। তো তো এইভাবে ভূমিকম্প আসবে, আমাদের ঘর, আমাদের কিস্তি ভাঙাচোরা, জোয়ার আসবে, এই কিস্তি ডুববে না ইনশাআল্লাহ আজিজ।
আল্লাহ পাক আমাদেরকে, আমাদের নবীজিকে দুনিয়া থেকে উঠিয়ে নিয়েছেন এই চোদ্দশো বছর আগে, কিন্তু নবীজি মাধ্যমে একটা যে দিয়ে গেছেন আমাদেরকে, সেটা আপনারা জানেন, বলতে পারবেন সেটা কি? কিতাবুল্লাহ সুন্নাত রাসূল তো আছে, সেটা তো আছে। আরেকটা কি দিয়ে গেছেন? ওহির একটা অংশ, সত্য স্বপ্ন। যত দাজ্জালের জামানার কাছাকাছি হবে, ইজা তাকা ইজা ইজা তাকারাবা জামান তাকাদু রুয়ুম তাসদুক, যখন জামানা যত নিকটবর্তী হবে কিয়ামতের দিকে যাবে, মুসলমানদের স্বপ্নগুলো সত্য হয়ে থাকবে। অনেক মুবাশশারাত আছে আলহামদুলিল্লাহ, এগুলো একবার ফেলে দেওয়ার মতো না। এই মুবাশশারাতগুলো আমাদের হয়তো মাওলানা মদিপুর সাহেব হাফিজুল্লাহ তাআলা ওনারা এগুলো বুঝেন, এগুলো বলেন না। এবং ডক্টর কাজী ইব্রাহিম সাহেব উনি আপনাদের ভয়ে আজকে আধ্যাত্মিক জগতে হয়তো জান নাই, মনে হয় ওনার অনেক অনেক আধ্যাত্মিক মেসেজ ছিল, কিন্তু আজকে বাঙালিগুলো হজম করার তো শক্তি নেই, হজম করার শক্তি ট্রলবাজির শক্তি। যারা ট্রল করে তাদের পকেটে কি মিসওয়াক আছে? যারা ট্রল করে তাদের হাতে কি কোরআন আছে? খালি আমরা ট্রল করি। মানুষকে সামগ্রিক মূল্যায়ন করতে হবে। আমাকে নিয়ে সব ট্রল করতেছে যে আপনিও পাগল হয়ে গেছেন মানুষের সাথে সাথে মনে হয়, মানে কি একটা অবস্থা। আমি বিচার দিচ্ছি আল্লাহর কাছে আপনাদের নামে যে মানে আমরা একটা তো আধ্যাত্মিক শূন্য হয়ে গেছে। আমি কেন মধুপুর সাহেব হুজুরকে আমি কোনো ব্যক্তিগত স্বার্থে আমি হুজুরকে হুজুর আমি আসিনি, আমি চট্টগ্রামের লোক। চট্টগ্রামে আমার বাবা তো একজন মুরব্বী, আমার বাবার বয়স হয়তো মধুপুর হুজুরের বয়স হচ্ছে হয়তো আমার বাবার বয়স কম বা মনে হয়তো বেশি হয় কিনা, হ্যাঁ আমার ঘরে তো আমার বয়স্ক মুরব্বী আছে, পড়িয়াতে আছে, হাটহাজারীতে আছে, হ্যাঁ বাবার ঘরে আছে। আমি হযরতের মধ্যে দেখছি অন্তরে একটা নূর দেখছি মধুপুর সাহেবের মধ্যে, সাদা অন্তরটা একবার সাদা ফ্রেশ, মনে বিদ্বেষ হিংসা কিচ্ছু বুঝেন না হযরত একদম। তো এরকম যদি লিডারশিপ পাওয়ার পর যদি আপনারা যদি তার সাথে ঐক্যবদ্ধ না হন তাহলে কখন হবেন? ব্যক্তিদের ভিন্ন ব্যক্তিগত বিষয় থাকে, উদ্যোগ থাকে, সেটা ভিন্ন বিষয়, কিন্তু সামগ্রিকভাবে আমাদের এই বিষয় বুঝতে হবে। যাই হোক, আমি আসলে কথা দীর্ঘায়িত করে ফেলছি। আলহামদুলিল্লাহ আমি আপনাদের যে উৎসাহ দেখতেছি, আমি তো মনে করছি অডিয়েন্সটা পাঁচটা বাজে ভেঙে যাবে, পাঁচটা বাজে ভাঙে নাই তো মনে করছি যে এটা সাড়ে ছটার দিকে এসার সময় ভেঙে যাবে অলরেডি, এটা মনে করছি আমি। এখন সেটা ভাঙে নাই আলহামদুলিল্লাহ, সাড়ে আটটা বাজে এখনো ভাঙে নাই অডিয়েন্স। তার মানে আমাদের অডিয়েন্স এটা ওই যে বিএনপি আর আওয়ামী লীগ মার্কা অডিয়েন্স না আমাদের এটা। এমনকি আমি আরেকটা কথা বলছি, আমাদের অন্য ইসলাম দল হচ্ছে এই অডিয়েন্সটা আরো বিশুদ্ধবাদী। মানে আমার মনে হয় যে থাকতে বললে হুজুর অসুস্থ না থাকলে আমরা যদি এখন ঘোষণা করি যে এখন থেকে একটা কর্মশালা চলবে রাত বারোটা বাজে সব থেকে যাবে এখানে, আমার মনে হচ্ছে আমার এদেরকে বিরিয়ানি প্যাকেটও দিতে হবে না, ক্ষুধার্ত অবস্থা থাকবে। এইরকম দিল তৈরি করতে হবে ইনশাআল্লাহ আজিজ। আপনারা প্রত্যেকে গিয়ে ফিরে যাবেন, এক একজন এখান থেকে ফিরে যাবেন তালহা হয়ে, জুবাইর হয়ে, খালিদ বিন ওয়ালিদ হয়ে ফিরে যাবেন আপনারা। আপনার হুযায়ফাতুল ইয়ামানি এবং উবাইদা ইবনে জাররাহ হয়ে আপনারা ফিরে যাবেন ইনশাআল্লাহ আজিজ। আপনাদের হাতেই বাবরি মসজিদ আবার বিজয় হবে ইনশাআল্লাহ আজিজ।
যেহেতু আপনাদের বয়স কম, আপনারা আমাদের বয়স বেশি হয়ে গেছে, আপনাদের বয়স কম, আপনারা অন্তত হিন্দুস্তানের জীবদ্দশায়, আপনাদের জীবদ্দশায় তার তিন ভাগের এক ভাগ ওয়ান থার্ড আপনাদের হাতে চলে আসবে সেটা, এবং বাকিটা আরো পরবর্তী সময় আপনাদের প্রজন্মের হাত ধরে চলে আসবে। আমার ভাইরা, আমি বাস যে তিন চারটা মেসেজ আমি লিপিবদ্ধ করেছি এগুলো দিয়ে আমি কথা শেষ করতেছি। এগুলো আমার এতক্ষণ ভূমিকা ছিল। একটা উর্দুতে কথা আছে, তামান্না মুখতাসার সিতি মাগার তামহিদ তুলানি, যে আমার বলার আশা ছিল, প্রেমের ভাষা ছিল খুব অল্প, কিন্তু তোমার সাথে আমি অনেক দীর্ঘ ভূমিকা রেখেছি। এখন আমার মূল মেসেজটা দিয়ে দিই। আমি মূল মেসেজটা হলো, ভাইরা আমার, এই আমি হযরতের কাছে আবার ক্ষমা চাচ্ছি, আসলে হযরত বোধহয় বিরক্ত না হন, এই আমি খুব দ্রুত শেষ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এবার আপনারা একটু ঠান্ডা মাথায় মেসেজ করেন, আমি কোনো গরম বক্তব্য করবো না। আলহামদুলিল্লাহ আমাদের হযরত মাওলানা তৌহিদের মুয়াজ্জিন হযরত জসিমউদ্দিন হাফিজাহুল্লাহ তাআলা ঐতিহাসিক জাতির উদ্যোগটা আজকে ভাষণ দিয়েছেন। এই ভাষণটা একটা ঐতিহাসিক ভাষণ, কিন্তু আজকে প্রেক্ষাপটে এই ভাষণটা একটা ঐতিহাসিক ভাষণ, কারণ এই ইন্টারিম গভর্নমেন্টকে একটু থামানো দরকার, কিন্তু ওনাদেরকে একটু ওনাদেরকে একটু মেসেজ দেওয়া দরকার। এবং আমরা বারবার বলছি, আমরা সবাইকে সহযোগিতা করতে চাই, ইন্টারিমকে সহযোগিতা করতে চাই। বিশেষ করে বাংলাদেশ সেনাবাহিনীর যে ভূমিকা ছিল, বিগত আন্দোলনের সেনাবাহিনীর তরুণদের যে ভূমিকা ছিল, এগুলো আমি বারবার বলি, ওনাদের ভূমিকা এবং অফিসারদের মধ্যে অনেককে আমরা চিনি। আমি তো বলে দিচ্ছি, চট্টগ্রামে যিনি জিওসি এবং আরো বিভিন্ন ডিভিশনের জিওসি যারা ছিলেন, আমরা অনেক পরে জানতে পারছি যে আন্দোলনে তারা কিন্তু সক্রিয় তার ভূমিকা রেখেছিলেন। ওই শক্তিটা আধিপত্যবাদ বিরোধী শক্তি এখনো আছে সেটা বাংলাদেশে। সুতরাং ওলামা, জনতা এবং দেশপ্রেমিক, ইসলাম প্রেমিক সেনাবাহিনী এবং রাজনীতিবিদদের মধ্যে যারা সত্যিকার, যারা আদর্শবান, এই শক্তি যদি ঐক্যবদ্ধ থাকে ইনশাআল্লাহ আজিজ এই বাংলাদেশকে পরাজিত করা দূরের কথা, বরং বাংলাদেশ হবে দক্ষিণ এশিয়ার পরাশক্তি হবে বাংলাদেশ ইনশাআল্লাহ। তো আমরা কাজ করতে চাই এবং ওই স্কিল এবং ওই ইন্টেলেকচুয়ালিটি এবং ওই মনের এই আবেগ এবং চেতনা আমাদের মধ্যে আছে, আমাদের আস্থা রাখতে পারবেন। সন্দেহ গন্ধ করলে চলবে না, এটা গোয়েন্দা সংস্থা বলে দিচ্ছে, সন্দেহ করবেন না। এখন ওই আগের ইতিহাস একদম পাস্ট is past, যা গেছে সেটা আর রিটার্ন নয়। আর একটা যেন কর্নেল জিয়া, যে কি নাম ওর নাম, মেজর জেনারেল খুনি জল্লাদ, জল্লাদ জিয়াউল হাসান যেন তৈরি না হয়, জল্লাদ জিয়াউল হাসান যেন তৈরি না হয় আর। এই জন্য বাহিনীগুলো নিজেকে ওইভাবে সংস্কার করে নেবেন, ইনশাআল্লাহ নতুন বাংলাদেশ পাবেন। তো যাই হোক আমার ভাইরা, আমার আজকের আলোচনার প্রথম পয়েন্টটা হলো এই ঘটনা প্রবাহকে আমরা কিভাবে দেখতেছি, জুলাই বিপ্লবকে। দীর্ঘ আলোচনার সুযোগ নেই, যেহেতু এখানে মুরব্বীরা আছেন, মুরব্বীরা না থাকলে আমি আলোচনা একটু দীর্ঘায়িত করে বলতাম, বুঝেছেন সেটা আপনারা বুঝে নেওয়ার চেষ্টা করবেন। আমার এই, এই জাতীয় বক্তব্যগুলো ইউটিউবে আছে, ধরে নেবেন। প্রথম পয়েন্ট, কোরআনিক পার্সপেক্টিভ থেকে এই বিপ্লবটাকে দেখতে হবে। এখানে অনেক বিজ্ঞ সাংবাদিকরা আছেন, বুদ্ধিজীবীরা আছেন, আমার চেয়ে যারা পড়ালেখা বেশি করেছেন পলিটিক্যাল সায়েন্স এমন ভাই এখানে আছেন, এবং পুরো অডিয়েন্স তো শিক্ষিত অডিয়েন্স। আমি পলিটিক্যাল সায়েন্স পড়তে পড়তে এই যে আমার চোখের চশমা এটা নষ্ট হয়েছে, কিন্তু বুখারী তিরমিজি পড়তে পড়তে যতটুকু তার চেয়ে বেশি এই পলিটিক্যাল সায়েন্সটা বেশি পড়তে হয়েছে আমার, আরো বেশি পড়তে হয়েছে, হাজার হাজার পৃষ্ঠার ইতিহাস জানতে হয়েছে আমাকে। কিছু মনে করবেন না, এমন না আমরা হাবা গোবা কিছু বুঝি না, খালি এমনি আধ্যাত্মিক তসবিহ জপি সে ব্যাপার সেটা না। প্রত্যেকটা ঘটনার পিছনে আল্লাহর কুদরতি হাত কিন্তু কাজ করতেছে।
প্রত্যেকটা কুদরতি ঘটনার পিছনে। এগুলো আসলে জানি না আমি আপনাদেরকে বোঝাতে পারতেছি কিনা বিষয়গুলো, আমার অডিয়েন্স বা আমাদের শ্রোতারা এগুলো বুঝতেছি কিনা। জুলাই বিপ্লবটা হয়েছিল আল্লাহ আল্লাহ আল্লাহর কুদরতি সিদ্ধান্তের মাধ্যমে। সারজিসকে ডাকুন এখানে নিয়ে আসুন, হাসানকে ডাকুন, নাহিদকে ডাকুন এখানে, কোরআন হাতে তুলে দিন। তারা বুকে কোরআন নিয়ে বলুক হাসিনার পতনের জন্য তারা আন্দোলন করছে, তারা বলুক, এটা কোনো প্ল্যান ছিল না। এবং তাদের অতীতের অনেক ভিডিও বক্তব্য।